নতুন বছর উপলক্ষে একত্রিশে ডিসেম্বর দুম্বার মাংস করা হয়েছিল, কিন্তু আবারও আপনাদের শেষ সুযোগ, একটা সুবর্ণ সুযোগ আপনাদের কিন্তু আগামী এগারো তারিখ রবিবার, জানুয়ারি মাসের এগারো তারিখ রবিবার কিন্তু আবার কিন্তু দুম্বা করা হবে। দুম্বার মাংস কিন্তু আপনারা পেয়ে যাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর দুম্বার মাংস কিন্তু অনেকেই নিয়েছেন। আর নতুন বছরে তো পিকনিক চলতেই আছে, ডেলি মানুষ এখানে ওখানে পিকনিক করতে যায়। তো শেষ সুযোগ আপনাদের জন্য রবিবার, সামনে রবিবার এগারো তারিখ আপনারা কিন্তু এই দুম্বার মাংস পেয়ে যাবেন। তো দুম্বা কত টাকা কেজি থাকছে?
ষোলোশো টাকা কেজি মাংস।
ষোলোশো টাকা কেজি। আচ্ছা, কোথায় নিতে আসবে?
কালিয়াচক এনএস থেকে তিন কিলোমিটার ভিতরে সেলামপুর এলাহাবাদ ব্যাংকের পাশে এক রোডের ধারে।
আচ্ছা, আর কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল কন্ট্যাক্ট নম্বরে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি চলে আসতে পারবেন আর খুব সহজেই পেয়ে যাবেন দুম্বার মাংস। আপনার যতটা মাংস লাগে অ্যাভেলেবল দুম্বা রয়েছে এখানে, ফার্মে অনেক দুম্বা রয়েছে, আপনার যেমন লাগবে তেমন পেয়ে যাবেন। টাটা।